নিজের জন্মদিনে প্রাইমারি স্কুলের কচিকাঁচাদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ। নিজের তেত্রিশতম জন্মদিন রাজগঞ্জের বিন্নাগুড়ি বানিয়াপাড়া এসসি প্রাইমারি স্কুলে পড়ুয়াদের নিয়ে পালন করলেন সোনামণি রায়। এদিন বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে প্রথমে কেক কেটে নিজের জন্মদিন পালন করেন। এরপর বিদ্যালয়ে থাকা প্রায় একশো বত্রিশ জন পড়ুয়াদের হাতে খাতা, কলম, পেন্সিল সহ নানান শিক্ষা সামগ্রী বিতরণ করেন তিনি। এ বিষয়ে তিনি জানান, প্রতি বছরই নানান রকমভাবে নিজের জন্মদিন পালন করা হয়। এবছর ইচ্ছে ছিল একটু অন্যরকমভাবে জন্মদিন পালন করার, তাই আজ স্কুলের বাচ্চাদের নিয়ে জন্মদিন পালন করলাম। তাদের হাতে কিছু শিক্ষা সামগ্রী তুলে দিলাম।
আর তেত্রিশতম।
হঠাৎ এই কেন, হঠাৎ এই বাচ্চাদের সাথে নিয়ে কেন কেন হলো?
এটা আমাদের একটা নতুন বছরের নতুন কাজ, নিজের পায়ে দাঁড়ানো, তার জন্যই।
এর আগে কি করেছিলেন এভাবে জন্মদিন পালন?
হ্যাঁ, এর আগেও করেছিলাম, কিন্তু এভাবে করিনি, কারণ তখন আমার নিজের পায়ে দাঁড়ানো ছিল না। এখন আমরা এটাই আমাদের প্রথম বছরের প্রথম নতুন বছরের নতুন কাজ শুরু করলাম।
কেমন লাগছে এভাবে বাচ্চাদের মাঝখান?
হ্যাঁ, ভালো লাগছে। আগামী তো আমরা এভাবেই এগোবো, এভাবে বাচ্চা কাছে থাকবো, পাশে থাকবো সবার। এই স্কুলে বাচ্চাদের নিয়ে, আমাদের ক্লাবের সদস্য দাদাদের নিয়ে, আমাদের মেম্বার হেমেন স্টেট ইনি আছেন স্যার, আমাদের সবাই মামা আছেন। আপনারা সবার আশীর্বাদেই আজকে জন্মদিনটা পালন করলাম।
তুমি ধরো, এটাতে হাত ধরো, মামা ধরো হাত ধরো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ma'am, happy birthday to you. Happy birthday, happy birthday.
দুটো ফটো উঠাই।
হুম, হয়ে গেছে। হুম।
হ্যাঁ, ওই না সেটা। এদিকে এদিকে এদিকে।
বিদ্যালয়ের পক্ষ থেকে রাখছি। সকলকে আবার এবং ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে ভালোবাসা, শ্রদ্ধা এবং হচ্ছে আগামী দিনগুলো।
আচ্ছা, আমরা happy birthday to you.